আমার বাচ্চা আমি বুঝে নেব, তুই বলবার কি? একদম ঠিক কথা, নিজেদের বাচ্চা নিজেরাই বুঝে নেবে। কিন্তু তুমি যখন ব্লগার হয়েছো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে তুমি অন্য ব্লগারদের বাচ্চা ধরে টানাটানি করো, তারা কি খেলো, তারা কি পড়লো, তাদের কিভাবে বলা হলো, এই তো রিসেন্টলি জয়ীকে নিয়ে কি কাণ্ডই না করলে, তারপর সেটা নিয়ে সিন ক্রিয়েট হয়ে গেল। তারপরে ম্যান্ডি আর স্যান্ডি এসে উত্তর দিতে কত নাটক, কান্না কাটি, চোখের জল, তারপর ভিডিও প্রাইভেট, লাইভ প্রাইভেট, আবার দুটো তিনটে ভিডিও। তাহলে পরের মেয়ে তো সে, জয়ীও তো পরের মেয়ে, তাহলে তাকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এত বলার কী আছে? তার তো মা বাপ দুজনে একদম জলজ্যান্ত বর্তমান আছে এবং যথেষ্ট তারা তাদের বাচ্চাকে সামলে নেবে, তাহলে তুমি বলবার কি, তাই না? তাহলে আজকের ডেটে একটা মানুষের বাচ্চা, তাকে নিয়ে তুমি অনেক কথা বলবে, তার মা বাবা থাকা সত্ত্বেও আবার লেকচার মারবে আমি ইমোশনের বশীভূত হয়ে বলেছি। তাহলে এই ননীগোপালের ব্যাপারেও লোক বলবে। আর এই জন্যই বলবে, কারণ যারা ননি বাড়িতে রাখে, যাদের বাড়িতে গোপাল আছে, তারা ইচ অ্যান্ড এভরি পারসন জন্মাষ্টমী করে, কারণ ওইটা তার জন্মদিন। গোপুর জন্মদিন পালন করবে না যারা গপুকে নিয়ে এসেছে, যারা গপুকে রাখে বাড়িতে, এমন কেউ নেই। অসুস্থ হলেও অন্তত মানে অল্প একটা কিচ্ছু ননির পছন্দের জিনিস দিয়ে, একটু ফুল জল দিয়ে ননিকে সামনে দেবে, বুঝতে পেরেছো? কারণ এটাই সিস্টেম। তাহলে সেটা নিয়ে কথা হবে না, তখন বলা হবে যে আমার ননি আমি বুঝবো না। এটা সর্বজন বিদিত, এই যে গোপাল, এই যে জন্মাষ্টমী সর্বজন বিদিত। তুমি গোপালকে নিয়ে এসেছোই তুমি তাকে যত্ন করবে বলে। এই যে আমরা পোষ্যকে নিয়ে আসি, আমরা তাকে যত্ন করব বলে, তার টেক কেয়ার করব বলে। সে তো এমনি মানে ঘর পাওয়ার জন্য কেউ কেউ অ্যাডপ্ট করে, কেউ কিনে নিয়ে আসে। তো কিসের জন্য নিয়ে আসি? যে আমি এই বাচ্চাটিকে নিলাম, এই বাচ্চাটিকে আমি মানে তার ভরণ পোষণ দেব, তাকে থাকতে দেব, তাকে খেতে দেব, তার যাবতীয় শরীর খারাপ, তার সমস্ত কিছু আমি টেক কেয়ার করবো, মানে নিজের মর্জিতে, তবে তো মানুষ নেয়। তাহলে সেই জায়গায় যদি বলি আমার পোষ্য আমি বুঝবো, আমি তাকে একবেলা খেতে দেবো একবেলা খেতে দেবো না কি, বা হেনা তেনা হয় না কি, হয় না। তাহলে এই ননির ব্যাপারে যে কথাটা বলা হচ্ছে সেটা ভুল বলা হচ্ছে, একদমই ভুল বলা হচ্ছে যে আমার ননি আমি বুঝবো, একদম না। তোমার ননি তুমি বুঝতে পারো না, তুমি আড়ম্বরপূর্ণ নাই করতে পারো, কিন্তু তোমাকে একটুখানি হলেও করতে হতো, এবং সেক্ষেত্রে তুমি ওইটুকুনিও যদি করতে তাহলে লোকে কিছু বলতো না, ঠিক আছে? কিন্তু তুমি একেবারেই পালন করলে না, এই জন্মাষ্টমী পালন করবে না, অথচ তোমার কাছে তোমার গোপাল প্রিয়, তোমার গোপাল, হ্যাঁ। এবং সবথেকে বড় কথা, ইচ অ্যান্ড এভরি পার্সন যারা ব্লগার, যারা গপুকে নিয়ে, তারা তো এই দিনটার জন্য ওয়েট করে। তো জল বাতাসা দিয়েও তুমি সেইভাবে গপুকে আপ্যায়ন করেছিলে, এইটুকুনি দেখিয়েছিলে ক্যামেরা বন্দি? না, তাহলে বলবে আল বাদ বলবে। আর তুমি প্রতিটা মানুষের বাচ্চা, তাদের সমস্ত কিছু নিয়ে কন্ট্রোভার্সি করেছো, তোমার বেলায় করা যাবে না কেন? তুমি কোন হরিদাস পাল যে তোমার বেলা সেটাকে ছেড়ে দিতে হবে? তখন তুমি বলবে আমার জিনিস আমি বুঝবো, আমার বাচ্চা আমি বুঝবো। না, তুমি বুঝবে না। তুমি অবহেলা অবযত্ন করলে ভিউয়ার্সরা বলবে, আল বাদ বলবে, আর তাই বলছে সবাই, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আগে যে ভিডিওটা করেছি ম্যান্ডুকে নিয়ে, সবাই বলেছো ওরা ক্লাসলেস ব্লগার, ওদের নিয়ে কথা না বলতে। দেখো, কন্টেন্ট যেখানে যেটা পাবো সেটা নিয়ে তো কথা বলবো। ওরা ক্লাসলেস কি ক্লাস হাই সেটা দেখে আমার দরকার নেই। তবে ওরা যেই কন্টেন্টটা দিয়েছে সেই রিলেটেড আমার মনে হয়েছে যে এটা বলার দরকার, তাই বলেছি। না হলে আমি তো রেগুলার বেসিস ওদের নিয়ে কন্টেন্ট করি না। আর অবশ্যই ওরা ক্লাসলেস, সেটা তো আর বলার উপেক্ষা রাখে না। ওরা যে জায়গা থেকে নিজেদেরকে উঠিয়ে নিয়ে এসেছে সেখানে তাদের যে কোনো ক্লাস নেই, কোনো স্ট্যান্ডার্ড নেই, এটা তো পরিষ্কার, ঠিক আছে? হ্যাঁ, পয়সা করেছে, আর পয়সাই কখনো কোনো মানুষের ক্লাস বিচার হয় না, ঠিক আছে? ওদের না আছে শিক্ষা, না আছে পারিবারিক শিক্ষা, না আছে সামাজিক শিক্ষা, কিছুই নেই, ঠিক আছে? শুধু আছে পয়সা, আর পয়সা আছে বলে সেটাকে মিসইউজ করে। তো যাই হোক, আমার কাছে কন্টেন্টটা ছিল অ্যাকচুয়ালি ওর ওই লোন নেওয়ার ব্যাপারটা, ঠিক আছে? ওটাই কন্টেন্ট, তার জন্যই আমি কন্টেন্টটা করেছি। এবার চলে যাই, হ্যাঁ, আমাদের সুদেবীর ব্যাপার। সেই লেভেলের আউটবাস্ট করে ভিডিও করেছে। যদিও এটা তার নাকি হাইপার হয়ে ভিডিও নয়, তার ভিউয়ার্সরা তাকে বলেছিল তোমাকে নিয়ে যতই ভিডিও করুক তুমি হাইপার হবে না, এটা বলেছিল। সেখানে থামস আপ দিয়েছিল, সেখানে বলেছিল হ্যাঁ হবে না, অমুক তমুক অনেক কিছু বলার পরেও আজকের যে ভিডিওটা করেছে সেটা অবশ্যই হাইপার। কিন্তু ওর বক্তব্য না, এটা হাইপার নয়। কিছু কিছু ওর ভিউয়ার্সরা চায় যে সে এরকমভাবেই ভিডিও করুক, তার জন্যই ও এরকম ভিডিও করেছে। আচ্ছা, যেখানে ওই বেজন্মা, এর বাচ্চা, ওর বাচ্চা, হ্যানা ত্যানা এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, সেগুলো হাইপার ভিডিও নয়। সেখানে চিৎকার করা সেখানে হাইপার ভিডিও না, সেখানে এরকম করে দেখানো সেটা হাইপার ভিডিও নয়। তাহলে একে কি বলবে? দেখা যাচ্ছে যে ভিডিওটার মধ্যে তার হাইপার ভিডিও, তারপরে সে বলছে না আমি হাইপার ভিডিও করিনি এবং আমার ভিউয়ার্সরা এরকম ভিডিও চায়। এক্স্যাক্টলি, এটাও ঠিকই বলেছে। ওর ভিউয়ার্সরা ওর কাছ থেকে এরকম উত্তক্ত, হ্যাঁ, এরকম টাইপের আউটবাস্ট করা ভিডিও চায়, কারণ এই দেখেই অভ্যস্ত, ও এরম ধরনের ভিডিও করে এসছে। হ্যাঁ, কার কোথায় ডেথ সার্টিফিকেট, কার কোথায় বউকে নিয়ে, কার কোথায় এটা নিয়ে, এরকম করে চিৎকার চেঁচামেচি করে ভিডিও করাই ওর অভ্যেস। আর ও হার্টকে ইগনোর করবে।
একদমই না, করতে পারবে না, ঠিক আছে? জোকের মুখে নুন বোঝো, <laughs> সেটা হার্টকেও ইগনোর করতে পারবে না। আজ নয় কাল ও বলবেই, ঠিক আছে? তোমরা যতই বলো ইগনোর করো, ও পারবে না। <clears throat> তো যাই হোক, যেটা বলছিলাম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। জানি না দুবার করে ইন্ট্রো দেয়া হয়ে গেল কিনা। কি বলছে যে কিছু লোক বলছে পয়সা বলতা হ্যায়, একদম ঠিক, পয়সাই বলছে। আজকালকার ডেটে পয়সাই তো কথা বলে। তো ও কেন বলেছে, ও সেটার মানেটা বুঝতে পেরেছে। ওকে বলেছে এই কারণে যে একটা সময় তার শ্বশুর শাশুড়ি তার ক্যামেরায় আসতো না। এখন যবে থেকে ওই ফ্ল্যাট থেকে চলে এসেছে তবে থেকে দেখা যাচ্ছে যে তার শ্বশুর এবং শাশুড়ি তার ক্যামেরায় বন্দি হচ্ছে, ক্যামেরায় আসছে। এবং সেই জন্যই মেয়েটি, মানে যে কমেন্ট করেছে, সে জানিয়েছে যে পয়সা বলতা হ্যায়, যেহেতু বৌমার পয়সা হচ্ছে, পয়সার ব্যাপারটা হচ্ছে, সেহেতু বৌমার ক্যামেরায় আসছে। তখন সে উত্তর দিচ্ছে, এর আগেও আমি অনেক পয়সা ইনকাম করেছি, তারপরেও আসেনি, ঠিক আছে? দেখো একটা কথা বলি, একদম ঠিক, পয়সা বলতে হ্যায়। এতদিন ওরা অনেক চিন্তাভাবনা করেছিল যে যদি আমরা বলি আমাদের মান সম্মানের খাতিরে ও হয়তো ভিডিও করা বন্ধ করে দেবে, এবং সেক্ষেত্রে আমরা যেরকম ওকে বাসস্থান দিয়েছি আর ওর বর যা ইনকাম করছে তাতে চলবে। কিন্তু এতদিন পর এটা ওরা রিয়েলাইজ করেছে যে আমাদের যে ছেলে আছে দুত্তু পুত্তু, সেই দুত্তু পুত্তু ছেলে মানে আমাদের ভোঁদাবাবু, তার দ্বারা এর যে চাহিদা পূরণ করা সম্ভব নয়, ঠিক আছে? এইবার তাহলে তার আর এক্সট্রা কিছু ইনকাম করাও সম্ভব নয়, অন্য কিছু করাও সম্ভব নয়, তাহলে তার দ্বারা বিশাল কিছু পরিবর্তন আনা সম্ভব নয়। অথচ আমাদের বৌমার ডিম্যান্ড বেশ অনেকটা, সেটা আমরাও এখন আর পূরণ করবার জায়গাতে নেই। তাহলে ওকে ওর হালে ছেড়ে দিতে হবে। যদি না দেয়া হয় তাহলে আলটিমেটলি দেখা যাবে যে আমার ছেলেকেই ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, কেটে পড়ছে। লাভটা কি? আমরা নতুন করে আমার ছেলের জন্য আর কোনো বউ ধরে নিয়ে আসতে পারবো না, তাহলে এর সঙ্গেই থাকতে হবে। তাহলে ছেলের যদি সুবিধা হয়, ছেলের জন্যে একটুখানি স্যাক্রিফাইস করতে হবে যে ঠিক আছে, ছেলে মানে বউকে তার কথা মতো তাকে ভিডিও করতে দিতে হবে, তার মতো করে তাকে তার লিভিং বা লাইফস্টাইল চালাতে দিতে হবে, ঠিক আছে? তো তার জন্য তারা নিজেদেরকে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বাড়িয়ে নিয়েছে এবং দেখেছে যে আমার ছেলে যাতে হ্যাপি থাকে সেই ব্যবস্থা করতে হবে এবং ছেলেকে আমাদের কাছে থাকতে হবে, না এক সংসারে না, বাট এক বাড়িতে। এবং সেই জন্য যখন ফ্ল্যাটে গেল তখন তার বাবা মা রিয়েলাইজ করলো যে আমার ছেলে যদি এখানে না থাকে তাহলে এখানে আমরা বুড়ো বুড়ি এত বড় একটা বাড়িতে আলটিমেটলি আমরা নিঃস্ব।
কারণ সবই তো মানুষ সন্তানের জন্য করে। তো সন্তানকে চোখের দেখা দেখতে পারবো না, সন্তান এখানে থাকবে না, বা সন্তান এখানে ওখানে করতে গেলে সন্তানের জার্নি, সন্তানের হ্যারাসমেন্ট, কী লাভ আছে? আমরা তো চাই যে সন্তানটা ভালো থাক, আর সন্তান ভালো রাখার জন্যই তো এত কিছু করেছিলাম, আর সন্তানকে সুখ দেওয়ার জন্যই তো এত কিছু করেছিলাম। এবার আমরাই তাকে দেখে বিয়ে দিয়েছি, এখন এরকম একটা মেয়ে দেখে নিয়ে এসেছি, তাহলে এখন যদি আমরা বলি অ্যাডজাস্ট না করি, তাহলে তো আমার ছেলেরই প্রবলেম হচ্ছে। তার জন্য তারা ব্যাপারটাকে অ্যাডজাস্ট করেছে, ঠিক আছে? আর এটা গুড সাইন, অ্যাডজাস্ট করলে খারাপ কিছু নেই, এটা গুড সাইন। এইবার দেখা যাচ্ছে যে তার পুরোপুরি ফায়দা আমাদের এই সুদেবী তুলছে। কীরকম পুরোপুরি ফায়দা তুলছে? এই জন্য যে সে রীতিমতো নিচ থেকে চাউমিন ডিম নিয়ে যাচ্ছে, সেটা দেখিয়ে চাউমিন ডিম উপরে নিয়ে যাচ্ছে এবং বলছে চাউমিন পার্টি হবে, শাশুড়িকে দিয়ে রান্না করাচ্ছে, জোগাড়ও করে নিচ্ছে, শাশুড়ি ভালো রান্না করতে পারে বলে তাই। এখান দিয়ে যে ও ডিম চাউমিনটা নিয়ে গেল, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল যে আমি এখান থেকে ডিম চাউমিনটা নিয়ে গেছি, ঠিক আছে? এরকম নয় যে তারা করে দিয়েছে আমি খেয়েছি, আমি নিয়ে গেছি এবং আমি সেখানে কুটনো ফুটনো কুটে দিয়েছি, আর তারপরে মা রান্না করেছে। এর পরের দিন কি দেখাচ্ছে যে আবার সে উপরে গেছে, গিয়ে একটা কি পিঠে, আমি জানি না ওরম, আমি কোনোদিন ওই পিঠে দেখিনি, তো সেই পিঠেতে কি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে দিচ্ছে, তারপরে উনি সেগুলোকে একসঙ্গে করে আর কি মানে পিঠে তৈরি করেছে নিজের জন্যে, ওদের জন্যে, আর হচ্ছে তোমার ওর ননদের জন্য। তো সেখানে ও দেখাচ্ছে যে আমি হেল্প করছি, এবং সেই হেল্প করার বিনিময় ও কিন্তু শাশুড়িকে সেই ক্যামেরায় দেখিয়ে নিচ্ছে। আর ক্যামেরায় দেখিয়ে নিতে এটা কি হলো যে উনি ক্যামেরায় এলো আর ও ওর ব্লগিংয়ে কিন্তু একটা কন্টেন্ট হলো অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এ হচ্ছে এরকম সায়না, একটুখানি যদি উপরে কোনো কাজও করতে যায় সেটাও দেখিয়ে নেবে যে হ্যাঁ আমি কাজ করছি, আমার শাশুড়ি ওখানে এই করছে, পুরো ব্যাপারটা শাশুড়িকে ক্যামেরা ফ্যামেরা করা এগুলো পরিষ্কার দেখিয়ে নেবে। তারা যদি অপছন্দও করে কিছু করার নেই তো, এখন নিজের ছেলের জন্য পুরো ব্যাপারটাকে তারা অ্যাডজাস্ট করে নিয়েছে যে কি করবে, ছেলেকে এই বউয়ের সঙ্গেই ঘর করতে হবে, আর যখন এই বউয়ের সঙ্গেই ঘর করতে হবে তাহলে নিজের বাড়িতে থেকে বাদ বিবাদ করে কোনো লাভ আছে? কারণ এই মেয়ে পরিবর্তন করবে না নিজেকে, তাহলে আমার ছেলেকেই তো সহ্য করতে হচ্ছে, তাহলে আমরা আর কদিন আছি? তো আমরা যদি নিজেরা অ্যাডজাস্ট একটু করে নিই, তাতে যদি আমার ছেলেটা সাফার না করে বা ভালো থাকে তো ক্ষতিটা কী আছে? এটাই কিন্তু মেন ব্যাপার। এবার ও কেন দেখাচ্ছে? ও এটাই তোমাদের কাছে বোঝানোর চেষ্টা করছে যে ওর সম্পর্কটা অ্যাকচুয়ালি ওর বোঁদাবাবুর সঙ্গে একটুখানি ঝামেলায় অশান্তির জন্য হয়েছিল, বা বাদবাকি শ্বশুর শাশুড়ির সঙ্গে বহাল তবিয়াতে ইন্টিমেসি বেড়ে গিয়েছিল, তাদের সঙ্গে যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেটা নেই আর, ঠিক আছে। কিন্তু ও ওইখানে ফ্ল্যাটে বসে এই কথাটা পরিষ্কার জানিয়েছে যে আমার ভিডিও করা ও বাড়ির লোকেরা কেউ পছন্দ করে না, সারা জীবন পছন্দ করেনি, এখনও করে না। হ্যাঁ, তাহলে আজকের এইটা যেটা দেখাচ্ছে না, এটা জোর করে, ঠিক আছে। এইবার তারপরে ওখান থেকে এসে দেখাচ্ছে যে এত মিল, শাশুড়ির জন্য ও উপরে গিয়ে এটা করে দিচ্ছে, ওটা করে দিচ্ছে, সেটা করে দিচ্ছে, আর শাশুড়ি সেসবগুলো করছে, তার মানে দেখাচ্ছে সব হৃদ্যতা। তো এতই যদি শ্বশুর শাশুড়ি, বর আর ছেলে, চারজন তো লোক, চারজন আর তো কেউ নেই, তো এতই যদি মিল, তাহলে দুটো হাঁড়ির তো আর কোনো দরকার নেই, একটাই তো ছেলে আর ছেলের বউ। তাহলে এই বয়সে ওরা হাত পুড়িয়ে বা রান্না করবে কেন, বা ওদেরই বা রাঁধুনির হাতের রান্না খেতে হবে কেন? একটা জোগাড় করার লোক রাখলেই তো হয়, যে সমস্ত কিছু জোগাড় করে দেবে, তারপরে মা আর বৌমা দুজনে মিলেই রান্না করবে। মা যেগুলো ভালো রান্না করতে পারে করবে, বৌমা যেগুলো ভালো রান্না করতে পারে করবে, বা সন্ধেবেলা বৌমা করবে, সকালবেলা মা করবে, এরমভাবে বুঝিয়ে সুঝিয়ে যদি রান্না করে যে অসুবিধাটা কোথায়? তাহলে এক হাঁড়িতে কেন খায় না তোমরা বলো? এক হাঁড়িতে কেন খায় না? এত যদি মিল, একটাই ছেলের বউ এক হাঁড়িতে খেতে পারছে না, শুধু এই ভুজুং ভাজুং করে জোগাড়। তারপরে তোমরা চিন্তা করো, ওইগুলো হলো, হওয়ার পরে কি হলো, নিচে এসে ও রুটি করছে, নিচে এসে ও রুটি বানাচ্ছে। তো রুটি তো উপরেই করতে পারতো, সবাই মিলে রুটি খেত। ওটা খাওয়ার পরে আগের দিন শুনলে চাউমিন খেলো, শ্বশুরমশাই তো চাউমিন খান না, তো শ্বশুরমশাই কী করছে, মুড়ি খাচ্ছে। আগের দিন কি প্যারা ম্যারা খুঁজছিল, ওই দিয়ে মুড়ি খাওয়ার চিন্তা করেছিল। কেন? শ্বশুরমশাই তো দুটো রুটি খেতে পারতো, দুটো রুটি করা যেত, ঠিক আছে। তো যাই হোক, এদেরকে তোমরা বুঝিয়ে লাভ নেই, এদের হচ্ছে ধরি মাছ নাচুই পানি, ঠিক আছে। এরা দেখায় যে দেখো কি পিরিত, কি ভাব, কি মিল, এমনি এমনি তো লোকে ওকে বলে না, কারণ এই বলেছে আমার শ্বশুরবাড়িতে আমার ভিডিও করা মানে না, আমার সঙ্গে মানে সম্পর্ক খারাপ, তারা ক্যামেরায় আসতে চায় না, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আমার ননদ নন্দায়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো না, এসবগুলো ওই দেখিয়েছে। তাহলে সেই জন্যই তো লোক বলতে সাহস পাচ্ছে, নাহলে লোক বলবে কি করে? তুমি যদি তোমার বাড়ির প্রাইভেসি এইভাবে ওপেন না করো, তোমাকে লোক বলতে পারে যে তোমার শ্বশুরবাড়ি কে কি কি হ্যান ত্যান, ঠিক আছে। আজকে যদি তুমি আবার তাদের সঙ্গে হলায় গলায় দেখাও যে নিত্যদিন উপরে যাচ্ছ, জোগাড় করছো, আসছো, এই করছো সেই করছো, তাহলে লোক বলবে। তাহলে কোনটা সত্যি? তাহলে তো এবার বলবে এই লোক যে পয়সার জন্যই হয়েছে, আগে সেই লেভেলের ব্যাপার হতো না, এখন পয়সা যেহেতু অনেক কামিয়ে নিয়েছে সেহেতু বলছে। আর দেখেছে তো দেখেছে তো লোক যে কী লেভেলের ডিজিটালি পনা করে পয়সা কামিয়েছে, এ করেছে। তাহলে ওর শ্বশুরবাড়ির লোক নিশ্চয়ই জানে যে ও ডিজিটালি হাত পেতেছিল কেসের জন্যে। ও শ্বশুরবাড়ির লোক জানে তো, ও গালিগালাজ দিয়ে ভিডিও করে জানে, আর ডিজিটালি হাত পেতেছিল জানে না। তার মানে কি? তার মানে ওনারাও আর ওদের মান সম্মানের ধার ধারছে না, ছেলের সুখটার জন্যে ওরা সমস্ত কিছু ভুলে যাচ্ছে, এটাই তো ঠিক কথা, তাই না? আর তার জন্য তার এই ডিজিটাল ভিক্ষেপনা, তারপরে এই খিস্তি দিয়ে গালাগালি করা, তারপরে এই কোর্ট কেস, থানা পুলিশ, এখান থেকে ওখান থেকে কেস আসা, বাড়িতে পুলিশ আসা, সব কিছুই তো তারা তার মানে অ্যাডজাস্ট করে নিচ্ছে। তাদের কাছে তো ওগুলো কোনো ব্যাপার লাগছে না। তাদের বক্তব্য, আমার ছেলে কম ইনকাম করে, বৌমা বেশি ইনকাম করে, ঠিক আছে, তাহলে বৌমার কথাতেই আমাদের এখন অ্যাডজাস্ট করতে হবে, কারণ ছেলে অপারগ, ছেলে আমাদের বৌমার সকাল রাত পূরণ করার জায়গাতে নেই, ছেলে ওই মিনিমাম পয়সা ইনকাম করেই ব্যাস হয়ে গেছে। তাহলে আমরা ভেবেছিলাম যে একটা চাকরি পাবে আমার বৌমা, সেটা যখন পায়নি তখন এরকমভাবে যখন ইনকাম করছে করুক, আলটিমেটলি তো দিনের শেষে আমার ছেলেরই মানে সুবিধে হচ্ছে, আমার ছেলের পাশেই তো এসে দাঁড়িয়েছে, তাই তারা অ্যাডজাস্ট করে নিয়েছে, ঠিক আছে। এবার এ এত বলছে আর লোককে দোষ দিচ্ছে যে আগে যখন আমরা মানে আলাদা থাকতাম, মানে মিল ছিল না, তখনও লোক বলেছে, এখন যখন মিল হচ্ছে তখন লোক বলে। লোকের তো কাজই বলা, ও বলেনি কাউকে, সবাই মানুষ তো মানে এই সবগুলো করবার জন্য ব্যতিব্যস্ত হয়। আর এটা কারণটা কি আমি বলার স্কোপ দিয়েছি, আমাকে মানুষ একরকমভাবে দেখেছে এবং আমি তাদেরকে বলেছি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার পটে না পড়ে না, এক ছেলের বউ হয়ে আমরা আলাদা থাকি, নিচে নামিয়ে দিয়েছে, ড্যাম্প পোটা ঘরে আমাকে নামিয়ে দিয়েছে, সুন্দর উপরে মার্বেল ঘর দেখিয়ে বিয়ে দিয়েছে, নিচে নামিয়ে দিয়েছে, উপরে গিজার দেখে বিয়ে দিয়েছে, নিচে নামিয়ে দিয়েছে, আমাকে এখানে কষ্ট করতে দিয়েছে। হ্যাঁ, ওরা আমাকে মানে সেই লেভেলে করে না, পছন্দ করে না, বা আমার শ্বশুর শাশুড়ি ক্যামেরায় আসতে চায় না, এসবগুলো তো ওই বলেছে। তাহলে আজকে যদি উল্টো জিনিস দেখে তাহলে লোক বলবে না যে পয়সার জন্যই সব হচ্ছে? বলবে, আলবাত বলবে, তো পয়সার জন্য সব হচ্ছে এটাই তো বলবে। তো যাই হোক, বাই the way, এর মধ্যে আবার স্যান্ডিকে উত্ত্যক্ত করা হচ্ছে যে স্যান্ডির কেন FIR করছে না, যে তার কল রেকর্ড ফাঁস হয়েছে তার পারমিশন ছাড়া, তাহলে সেটার জন্য কেন মানে তার এগেনস্টে FIR করছে না। আমার বেলা তো খুব করেছিল, শুধু এ কল রেকর্ড ফাঁস করেছে বলে বলেছিল, তখন তো মানে অসভ্য অসভ্য কথাবার্তাগুলো বলছিল তখন ম্যান্ডির নামে। আর এ তো স্যান্ডি যে একে খবরিলাল সেটার জন্য জানিয়েছে। হ্যাঁ অবশ্যই কারোর কল রেকর্ড রিভিল করা আইনত উচিত নয়, কিন্তু তোমরা ভিতর ভিতরে ক্লিকবাজি করবে আর সেটা দর্শক জানবে না তা তো হয় না। তো ভিতরে ভিতরে ক্লিকবাজি করেছে স্যান্ডি, তো খবরই লাল হয়েছে, বোতলের খবরটা তো পরিষ্কার দিয়েছে, তো সেটা জানাবে না, জানিয়েছে। এইবার কি বলছে, বলছে আজকে স্যান্ডি এর বেলা কেন FIR করছে না, কেন FIR করবে?
তোর বেলায় কেস করে কামারি করে তারপরে তোকে সমস্ত কিছু থেকে মুক্ত করে দিয়েছে। এত এত কাজ করেছিস তুই, তার মা তার বোন সবাইকে বাজে কথা বলেছিস। হ্যাঁ, তুই তো কচি দুধ পিতা বাচ্চা, তোকে শিখিয়ে দিয়েছে আর তুই বলেছিস, তোকে ম্যান্ডু শিখিয়ে দিয়েছে আর তুই বলেছিস। তারপরে ম্যান্ডু এসে আবার আর এক কচি বাচ্চা, সে বলেছে আমি তো মিথ্যা বলেছি। তো তারপরে ম্যান্ডির সব কিছু কল রেকর্ড ফাঁস, হ্যানা ত্যানা, হ্যাঁ এসবগুলো করছিলিস বলে কেস করেছিল, FIR হয়েছিল। তো এই বেলা কেন? এই বেলা তো সেরকম কিছু না, এতে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে স্যান্ডি খবরই লাল হয়েছে। স্যান্ডির কোনো অন্য গোপন তথ্য এ তুলে ধরেছে এরকম কিচ্ছু না। স্যান্ডি কারোর ব্যাপারে, মানে তোর ব্যাপারে সমস্ত কিছু তোর ব্লগ থেকে দেখে ওকে জানিয়েছে, ইনফরমেশান দিয়েছে, ইনফরমার, তা সেটা জানিয়ে দিয়েছে, এখন FIR করতে হবে। ও আসলি আত্মা ধরা পড়ে গেছে বলে। আর ওরা যে পয়সা খরচা করতে চায় না তাই জন্যেই যে তোর থেকে কেস তুলে নিয়েছে, এটা তো পরিষ্কার। তাহলে ওরা আবার পয়সা খরচা করলে এগুলো করবে? আর ওরা পয়সা খরচা করে এগুলো করবে না, ওরা জানে যে আলটিমেটলি কিছু হয় না এগুলোতে, হ্যারাসমেন্ট, টাকা পয়সা খরচা আর ঝামেলা, আর কিচ্ছু না দুজন তরফ থেকে। তো তো পয়সা খরচা করতে চায় না, তার জন্যই তো কেস কামারি তুলে নিয়েছে, লাল ঝোল খাইয়ে তোকে সাল্টে দিয়েছে। আর এখন তুই প্রতিদিন চাটছিস, কীরকম বলতো, নিজের ব্লগে বলছিস এই দেখুন আমি এখন এই সন্ধেবেলা এই খাচ্ছি, তার সঙ্গে এই যে এর ভিডিও দেখছি, চেনেন একে চেনেন বলে ম্যান্ডির অ্যাড দিচ্ছে ওর চ্যানেল থেকে। তার মানে দেখো, মানে ও যে কতটা চাটা সেটা বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে তো ওদের যে উদ্দেশ্য ছিল যে তুই আবার চাটবি, সেটা তো সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে আর ফালতু পয়সা ওয়েস্টেজ করবে কেন, তাই না? তো যাই হোক, আমার মনে হয় না ওরা আর ফালতু পয়সা ওয়েস্টেজ করবে, তুই যতই বলিস আর যাই করিস। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।